অবশেষে ক্রিপ্টো আইন পাশ করল মার্কিন যুক্তরাষ্ট্র। এই আইনে স্টেবল কয়েন নামে পরিচিত ক্রিপ্টোকারেন্সির জন্য নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। শুক্রবার এ সম্পর্কিত বিলে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিলটিকে ক্রিপ্টো খাত সংশ্লিষ্টের কঠোর পরিশ্রমের একটি বড় স্বীকৃতি হিসেবে দেখছেন তিনি। এর আগে জাতীয় ক্রিপ্টোকারেন্সি বিল পাশ করেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা, যা এ শিল্পের জন্য একটি মাইল ফলক বলে মনে করা হচ্ছে। এদিকে বিলটি পাশের ক্রিপ্টো বা ডিজিটাল মুদ্রা বাজারের শীর্ষ কারেন্সি বিটকয়েনের দাম কিছুটা বেড়েছে। মুদ্রাটি এখন $1,19,000 কেনাবেচা হচ্ছে। কয়েন মার্কেট ক্যাপের তথ্য অনুযায়ী সোমবার বিটকয়েনের মূল্য দাঁড়ায় $1,23,000 ছাড়িয়ে যায়। এর ফলে বিটকয়েনের বাজার মূলধন দাঁড়ায় 2.4 ট্রিলিয়ন ডলারে। তবে মঙ্গলবারই বিটকয়েনের দাম প্রায় 3% কমে যায়। ফলে মুদ্রার দাম কমে প্রায় 1,17,000-এর নিচে চলে আসে। বিবিসি জানায়, বছরের পর বছর ধরে ক্রিপ্টো বা ডিজিটাল মুদ্রা নিয়ন্ত্রণের জন্য কংগ্রেসে লবিং করে আসছেন অনেকেই। একই সঙ্গে গত বছরের নির্বাচনে ক্রিপ্টোর পক্ষে রয়েছেন এমন কয়েকজন প্রার্থীর জন্য প্রচারণা চালাতে কোটি কোটি ডলার খরচ করেছেন তারা, যাদের মধ্যে ছিলেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। বিলটিতে স্টেবল কয়েন নামে পরিচিত এক ধরনের ক্রিপ্টোকারেন্সির জন্য নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। স্টেবল কয়েন এক ধরনের ডিজিটাল মুদ্রা, যেটি সাধারণত নগদ অর্থ জমা রাখার জন্য বা অন্য ক্রিপ্টোকারেন্সি কেনার কাজে ব্যবহৃত হয়। Mohammad Rasel, News 21, international desk.